তো দেখা যাক আমার মামু কি করে। সকালে দুই তিনটা পাইছিল, আর এখন থেকে একটাও পায় নাই। আকাশের অবস্থা খুবই খারাপ, যার কারণে উনি এখন আর বরকি মারবে না। তো ইনশাল্লাহ কালকে বরকি মারবে। তো আসলে ওনাকে ভিডিও করতেছি তো, সেজন্য উনি একটু হাসতেছে। আর কখনো উনি ভিডিওর সামনে আসে না, এই প্রথম আসছে। তো সবাই ওনাকে দোয়া করবেন, উনি শরীরটাও অসুস্থ, অনেকদিন যাবৎ বরকি মারতে পারে নাই, তো অনেকদিন পরে আসছে বরকি মারার জন্যে। দেখা যাক কি অবস্থা হয়। তাহলে দেখা যাক কি অবস্থা হয়। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ও, বরকি কি বাজি ধরবেন নাকি?
ওটা বর।
নদী বেত।
বরকি তুলি তুলি একটু পরে।
আস্তে। ঠিক আছে মামা, অইবো, তোয়াল্লা একবার পারফেক্ট অইয়ে। যেত্তে ফানি ফুল অইবো, এত্তে দরকার অইলে বন্যা অই গেলে গই, ইবার মধ্যে বাসা বাঁধি আর থাইত পারিবা উয়া। হ্যাঁ? ইবা তো হই দি। হ্যাঁ। না, এই তোঁয়ারত্তুন প্রথম। ন দেহি তাই।
কোনো কুড়া নাই।
ইবা এনে বাসা, হ্যাঁ?
বাসা।
টাঙ্কি টুঙ্কি তো ন তো ফাল্লার।
না, কিছু নেই। তুমি না।
Thank you, মামু।
বরকি বান্ধা অশুদ্ধ নি?
বরকি তো বান্ধা ঠিক আছে, বরকি তো খারাপ নয়। বৃষ্টি আইবো যাইবো ফাড়ায় রে। সিঙ্গেল চলের তো মামু, 3 নাম্বার সিঙ্গেল চলের। হ্যাঁ? বাইজ্জে নাকি?